আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করতে চাই। যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, সেটা কর এক্সট্রাডিশন ট্রিটিতে আবার কিছু সার্টেন লিগাল প্রসিডিউরটা করে তারপরে আপনি এটা একজনকে এক্সট্রাডিশন চেতে পারেন। তো আমরা সেই প্রসিডিউরটা আমরা কমপ্লিট করছি। সেটা কমপ্লিট করার পরে আমরা ফর্মালি অ্যাপ্রোচ করব ইন্ডিয়াকে তাকে এক্সট্রাডিশন করার জন্য। ইন্ডিয়ার সাথে আমাদের যেই মিউচুয়াল ইন্টারেস্টে যে যেই বিষয় আছে প্রত্যেকটা জিনিসই আলাপ হবে।
ভারতকে আমি কোনো শক্তিশালী দেশই মনে করি না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শেখ হাসিনাকে আইনি প্রক্রিয়ার মধ্যে আনতে চাইছে জঙ্গি ইউনূসের প্রশাসন। ওই দেশে নাকি এখনও আইন আছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে উদ্যোগী সে দেশের অন্তর্বর্তী সরকার। কিছু আইনি প্রক্রিয়ার জন্য অপেক্ষা করছে মোহাম্মদ ইউনূসের প্রশাসন। রবিবার রাতে একথা জানিয়েছেন ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে কিছু আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, তবে পরে প্রত্যর্পণের জন্য অনুরোধ জানানো হয়। বর্তমানে সেই আইনি প্রক্রিয়াগুলো সম্পন্ন করা হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এই প্রক্রিয়া শেষের পরেই আনুষ্ঠানিকভাবে হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে দাবি জানাতে চাইছে ইউনূসের সরকার। ব্রিটেনে এক ভার্চুয়ালি সভায় বক্তৃতা করেছেন হাসিনা। লন্ডনে আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে ওই বক্তৃতা করেছেন তিনি। তার বক্তৃতার দিনেই আবারও তার প্রত্যর্পণ প্রসঙ্গে মুখ খুললেন ইউনূসের প্রশাসন। ইউনূসের প্রশাসনকে নিশানা করে তিনি বলেন, ওরা বলছে হাসিনার বিচার করবে। কি বিচার করবে ওরা? আমি কি কোনো অন্যায় করেছি? আমার হাত দিয়ে কোনো খুন হয়নি। আমি মানুষের জীবন নিতে আসিনি। তিনি আরও বলেন, কেউ অবৈধভাবে ক্ষমতা দখল করলে তার বিচার হবে। একজন জনপ্রতিনিধি অপর এক জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। আমি তো সেই সুযোগ পাইনি। গত পাঁচই আগস্ট বাংলাদেশ ছাড়েন হাসিনা। তারপরেই সাময়িকভাবে আশ্রয় নেন ভারতে। প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশ ছাড়ার পর তার বিরুদ্ধে একাধিক মামলা রুজু হয়েছে সেই দেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সাইদুর রহমানের খুনের ঘটনায় হাসিনা সহ একশো তেতাল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে সেই দেশের বিভিন্ন থানায় অন্তত দুশো তেত্রিশটি ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে একশো আটানব্বইটির ক্ষেত্রে খুনের অভিযোগ আনা হয়েছে। হাসিনা সহ একশো তেতাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রবিবারই বিএনপির এক প্রতিনিধি দল ঢাকায় ভারতীয় দূতাবাসে একটি স্মারকলিপি জমা দিয়েছে। বাংলাদেশ ত্যাগের পর প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার ভারতে আশ্রয় নেওয়া যে বিএনপির পছন্দ করছে না, তা উল্লেখ রয়েছে সেই স্মারকলিপিতে। সোমবার সকালে ঢাকা গিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ওই বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ, চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রসঙ্গের পাশাপাশি হাসিনার প্রসঙ্গ উঠে আসতে পারে বলে অনুমান করা হচ্ছে। যাই হোক, এদের আসল উদ্দেশ্য হলো যদি কোনো সরকার বাংলাদেশে হিন্দুদের হয়ে কথা বলে তাহলেই সে দোষী। আর এখন বাংলাদেশে যেটা হচ্ছে সেটাই ওদের ধর্ম, সেটাই ওদের আইন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।